আচ্ছা, এই মুহূর্তে আমরা মনে হয় স্ক্রিন দেখতে পাচ্ছি নাকি? আমরা যারা ক্লাসে জয়েন আছি, আমাদের স্ক্রিন কি দেখা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা, আমি অলরেডি একটা ক্লাস দিছি যে পোর্টফোলিও অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এবং এটার ব্যাপারে অলরেডি সেখানে আলোচনা করছি। আজকে আমি একটু বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। পোর্টফোলিও অ্যাকাউন্ট হচ্ছে আমাদের কাজগুলোকে জমা রাখার জন্য একটা পার্সোনাল অ্যাকাউন্ট। সেটা আমরা ওয়েবসাইট করতে পারি, নিজস্ব ওয়েবসাইট, যেটাতে আমরা ডোমেন হোস্টিং ক্রয় করে আমাদের মতো করে একটা ওয়েবসাইট আমরা সাজাইতে পারি। সেম কাজটা আমরা গুগল ড্রাইভে রেখে করতে পারি, অথবা হচ্ছে বিভিন্ন ধরনের থার্ড পার্টি কিছু ওয়েবসাইট আছে, যেমন Behance, ড্রিবল, হ্যাঁ, এগুলাতে আমরা করতে পারি। তো আমি এর আগে তোমাদেরকে যে ক্লাসটা করাইছিলাম সেই ক্লাসের মধ্যে অলরেডি দেখিয়ে দিয়েছি কিভাবে একটা অ্যাকাউন্ট করতে হয়। ওই অ্যাকাউন্টটা ওইভাবে করে তোমরা করে ফেলবা এবং অবশ্যই অবশ্যই সেই অ্যাকাউন্টটা করার পরে ওখানে যে জিমেলটা ব্যবহার করবা, যে পাসওয়ার্ডটা ব্যবহার করবা, সেটা সংরক্ষণ করে রাখবা, যাতে করে এটা কোথাও না যায়। তাহলে আমরা এখন যেটা দেখতেছি সেটা হচ্ছে Behance অ্যাকাউন্টের মধ্যে কিভাবে একটা ডিজাইন আপলোড করতে হয়। এই ডিজাইনগুলো কেন আপলোড করতে হয় সেটা আমি একটু Behance-এ যাই। Behance-এ যাওয়ার পরে এটা হচ্ছে Behance-এর একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে। এখানে আমার এই যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, এখানে আমার কাজগুলো শো আছে। এখন আমি এখানে সার্চ বারের মধ্যে লিখব বিজনেস কার্ড। বিজনেস কার্ড দিয়ে আমি একটু চার্জ দিলাম। চার্জ দেওয়ার পরে এখানে অনেকের কাজ আমার সামনে শো হচ্ছে। বিষয়টা হচ্ছে আমরা গ্রাফিক ডিজাইনার, আমরা কাজ জানি। এখন কোনো একজন কোনো একটা চাকরির ক্ষেত্রে আমাকে বললো যে আপনি যে কাজ জানেন সেটা আমি কিভাবে বুঝবো, বা আমাকে চাকরিতে নিবে, আমি কারো একটা কাজ করব, তাকে যদি আমি সারাদিন বুঝাই যে আপনি আমার কাজটা একটু দেখে, মানে আমি কাজ জানি, আমার বায়োডাটার মধ্যে লেখা আছে আমি গ্রাফিক ডিজাইনার, তাহলে একজন মানুষ সেটা দিয়ে কখনো সে বুঝতে পারবে না সে যে গ্রাফিক ডিজাইন পারে। তো সেটার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, আমরা যখন একটা ডিজাইন করব ওই ডিজাইনটাকে মক আপ করব। মক আপ করার পরে আমরা এভাবে করে সাজাবো। যেমন এটা শান্তি ডাক্তার, ওর একটা অ্যাকাউন্ট আমরা দেখতেছি, এটার ভিতরে ঢুকলাম, এটা একটা অ্যালবামের মতো আর কি, আমরা যে অ্যালবামগুলো করে থাকি অ্যালবামের মতো। যেমন বিজনেস কার্ড লিখছে, এখানে চাইলে আরো অনেক কিছু লেখা যায়। তারপর এটাকে মক আপ করে দিচ্ছে, এই একটা বিজনেস কার্ডকে সে কয়েকভাবে মক আপ করে দিয়ে, হ্যাঁ, একটা বিজনেস কার্ডকে কয়েকভাবে মক আপ করে দিচ্ছে এবং লাস্টে সে এখানে একটা লেখা লিখে দিচ্ছে।
Thanks for watching. তারপর হচ্ছে সে তার বলতেছে ওর কাজগুলোকে যদি ভালো লাগে ফলো দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা আমাদের মতো করে যেভাবে সুন্দর হয় আমরা একটা ডিজাইনের কি করতে পারি, ডেসক্রিপশন লিখে দিতে পারি, এই ডিজাইনটা আমি এভাবে এভাবে করছি, এটা একটা গেল। এরপরে আমরা যদি এখানে যদি আরেকটা ডিজাইন যদি দেখি, আমরা এখানে যেমন আমি এটা দেখলাম, এটা দেখার পরে এখানে ঢোকার পরও এখানে কর্পোরেট বিজনেস কার্ড, তারপর হচ্ছে কিছু লেখা লিখে দিল, জিমেল দিল, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিল, তারপর হচ্ছে তার এটাতে ভিজিট করার জন্য ধন্যবাদ জানাইলো। তার এই একটা কাজকে সে তিনটা চারটা করে মক আপ করে দেখাইছে, মানে এই কাজটা। এখন কেউ যদি বলে যে আপনি বিজনেস কার্ড পারেন, মানে আমি বিজনেস কার্ড পারি, তাকে যদি আমি আমার এই লিঙ্কটা পাঠিয়ে দিই, সে আমার এটা দেখে আমি কতটুকু কাজ পারি সেটাকে অবজারভেশন করতে পারবে। তাহলে এটার জন্য এইরকম করে কাজ জমা রাখার জন্য আমরা একটা অ্যাকাউন্ট করতে হয়, সেটা হচ্ছে Behance অ্যাকাউন্ট বা ড্রিবল অ্যাকাউন্ট বা ফ্লিকার অ্যাকাউন্ট, মানে এগুলো হচ্ছে ওয়েবসাইটের নাম। তো এখান থেকে আমি বিহ্যান্সটাকে চুজ করছি, আমার বিহ্যান্সটা ভালো লাগে সেজন্য। সেটার উপরে আমি তোমাদেরকে একটি ক্লাস করিয়েছি, সেটা হচ্ছে কিভাবে একটা Behance অ্যাকাউন্ট করতে হয়। আমি আজকে তোমাদেরকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে এখানে কিভাবে আমরা প্রজেক্টগুলোকে সাবমিট করব। প্রথমে হচ্ছে আমি এখান থেকে আমি আমার যে কাজগুলো আমি তোমাদেরকে করাইছি সেই কাজগুলো একটু দেখাই। আমি এখানে আমার যে ফোল্ডারের মধ্যে আছে তোমাদের গ্রাফিক ডিজাইন, এরপরে হচ্ছে জিপি বেস 7 এর ওয়ার্ক। আমি এখানে এই একটা বিজনেস কার্ড সেদিন করছিলাম, এই বিজনেস কার্ডটা আমি একটু বড় করে দেখাচ্ছি তোমাদেরকে। এই বিজনেস কার্ডটা করছি এবং এটা আবার এটাকে কি করছি, মক আপ করছি। এই বিজনেস কার্ডটাকে আমরা মক আপ করছি। মক আপ কয়টা করছি, এক, এই যে দেখো, এই একটা, দুইটা, তিনটা, চারটা। আমি এই একটা বিজনেস কার্ডকে চারটা মক আপ করছি, এই যে এই চারটা। এখন আমি এই চারটা বিজনেস কার্ড আমার পোর্টফোলিও অ্যাকাউন্টে রাখবো। তো এটা রাখার জন্য আমি আবার আমার যেখানে আছে আমার অ্যাকাউন্ট সেখানে চলে যাব। সবাই অ্যাকাউন্টটা হওয়ার পরে এখানে ডিটেলসগুলো এখানে লেখা থাকবে, হ্যাঁ, কিভাবে এগুলো সেট করতে হবে, এটা আমি অ্যাকাউন্ট কিভাবে করতে হয় সেখানে দেখিয়ে দিয়েছি। তো এখন আমি যে কাজটা করব, আমরা এখানে যাব শেয়ার your work. এখানে যাওয়ার পরে আমরা প্রজেক্টে ক্লিক করব। প্রজেক্টে ক্লিক করার পর আমরা এখানে প্রথমত হচ্ছে এখানে আমাদের প্রজেক্টগুলোকে আমরা আপলোড করব। তাহলে স্টার্ট, আমরা প্রথমে চাইলে এখানে টেক্সট, ইমেজ, আমি প্রথমে এখান থেকে একটা টেক্সট লিখে দিই। টেক্সটটা লিখবো কি, লাক্সারি বিজনেস কার্ড। হ্যাঁ, আমি এখান থেকে লাক্সারি বিজনেস কার্ড এটা লিখবো।
এটা যেহেতু আমার লাক্সারিয়াস একটা বিজনেস কার্ড, আমি এটা এখানে দিলাম। এবার এটাকে আমি একটু ডিজাইন করে নিই। লাক্সারি বিজনেস কার্ড এটাকে আমি এখান থেকে চাইলে ফন্টের সাইজটা একটু বাড়িয়ে নিতে পারি, 24 করে নিলাম, তারপর বোল্ড করে দিলাম, তারপর মিডলে ক্লিক করলাম। এখান থেকে আমরা লেখার সাইজগুলোকে সাজাইতে পারি। তারপর আমি যদি এখান থেকে ফন্টটা যদি চেঞ্জ করতে চাই, মানে এখান থেকে আমরা যে কোনো পছন্দের একটা ফন্ট আমরা দিতে পারি। ওকে, এটা গেল। এখন এটার যদি আমি ডিটেলসটা লিখতে যাই, যেমন মনে করেন আমি এখানে কিছু ডিটেলস লিখবো এই জায়গায়, তাহলে এই জায়গায় যদি ডিটেলস লিখতে যাই, আমরা ডিটেলসগুলো আমি এখানে কিছু লেখা লিখে রাখছি। এই যে এখান থেকে এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পরে আমার যেখানে আমার কাজটা আছে আমি সেখানে গিয়ে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তারপর এগুলাকে ধরে আমি আবার এখানে মিডল করে দিলাম, তারপর লাক্সারি বিজনেস কার্ড এটাকে বোল্ড করে দিলাম। তারপর এখানে চাইলে আমি এটাকে বোল্ড করে দিতে পারি সুন্দরের জন্য। তারপর এখানে এটার সাইজটাকে একটু বড় করে দিচ্ছি, বড় করে দিলাম। ওকে, ও সরি, এটাকে বড় করে একটু 44। ওকে, তাহলে আমরা মোটামুটি এটাকে একটা ডিজাইন করে নিলাম। চাইলে আমরা এখানে আমাদের লিঙ্কগুলো দিতে পারি, যেমন এখানে যদি যাই আমরা, এই যে এখানে লিঙ্ক দেওয়ার অপশন আছে, হ্যাঁ, আনলিঙ্ক করতে পারবো, লিঙ্ক করতে পারবো, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হ্যাঁ, যে কোনো কিছু লিঙ্ক আমরা এখানে করে দিতে পারি। এবার আসি আমরা এই জায়গায়, আমরা এই যে ইমেজ, ইনসার্ট মিডিয়া, ইমেজে চাইলে আমরা ক্লিক করতে পারি। ইমেজে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার কাজগুলো যেখানে সেখানে আমাকে খুঁজে নিচ্ছে। তাহলে আমি এখান থেকে যাব কোথায়, আমার যে কাজগুলো যেখানে জমা আছে আমি এখান থেকে খুঁজে আমি সেখানে গেলাম। এখানে যাওয়ার পরে আমি প্রথমে এখান থেকে এই কাজটাকে আমি যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগবে আমি সেটাকে এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমার বিজনেস কার্ডটা এখানে শো হয়ে যাচ্ছে। এই যে এখানে এটা শো হচ্ছে। আমাদের একটু সময় নিবে, এই সময়টা নিবে যে আমাদের কতটুকু ইন্টারনেট স্পিড আছে সেটার উপর। তারপর আমরা এখানে এর নিচে আসি, এখানে আবার ক্লিক করি। ক্লিক করার পরে আমি এখান থেকে এটা দিছি, এবার এটা দিব, কন্ট্রোল চেপে ধরে এটা ধরলাম, এটা ধরলাম, এরপরে আমি ওপেনে ক্লিক করছি। তাহলে এর নিচে আমার বাকি কাজগুলো চলে আসতেছে, একটার পর একটা চলে আসতেছে। চলে আসুক, এরপর আমরা বাকি কাজটা করব। এটা চলে আসছে অলরেডি, এখানে সুন্দর করে এটা দেখাচ্ছে। তারপর এখানে এটাও চলে আসতেছে এই কাজটা, এটা, তারপর হচ্ছে এটা, আমরা এখানে ভিডিও রাখতে পারি, আবার ফটোকে গাইড করে রাখতে পারি। যেমন একটা দিলাম বিজনেস কার্ড, এরপর আমরা গাইড মানে বিভিন্ন স্টাইলে সাজিয়ে রাখতে পারি। এই যে এখানে যেমন আমি গাইডটা করার পরে প্রথমে একটা দিব, তারপর হচ্ছে আলাদা আলাদাভাবে চাইলে দিতে পারি, সেকশনগুলোকে করতে পারি, আবার না চাইলে না করলেও চলবে। এখন এরপরে আমরা এগুলো দেখলে বুঝবো, যেমন এটা ভিডিও, হ্যাঁ, তারপর হচ্ছে সেটিং এর কিছু বিষয় আছে, কাস্টম বটন আছে, হ্যাঁ, কাস্টম বটন মানে এখানে কোনো যদি আমরা একটা লিঙ্ক দিয়ে দিলাম, ঠিক আছে, লিঙ্ক দেওয়ার পরে আমি কাস্টম বটনটা করতে পারি, এটা না করলেও চলে। তো এরপরে হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। সেভ এজ ড্রাফট মানে হচ্ছে আমি এটা পরিপূর্ণ করি নাই, আরো কিছু এটার সাথে দিব, তাহলে আমি এটা সেভ এন্ড ড্রাফটের মধ্যে রাখতে পারি। তারপর আমরা সেভ এন্ড ড্রাফটসে না দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে এটা মানে আমার এই অ্যালবামটার নামটা কি হবে, এই যে মানে আনটাইটেল প্রোফাইল, তাহলে আমরা এখানে নামটা দিব কি লাক্সারি বিজনেস কার্ড, যেটা আমরা আগে থেকে জানি। আমি এখানে লাক্সারি বিজনেস কার্ড দিলাম। এখন লাক্সারি বিজনেস কার্ড দেওয়ার পরে এইখানে কেউ আসছে স্যার, আচ্ছা, এখন এটা দিলাম এই বিজনেস কার্ডের নাম, এখানে ট্যাগ দিতে বলতেছে, কিসের ট্যাগ হবে সেখানে লিমিট হচ্ছে 10টা। যেমন এই যে এই অ্যাকাউন্টে গিয়ে যেমন আমরা ইউটিউবের সরি গুগলের মধ্যে চার্জ দিলে বিজনেস কার্ড বা লাক্সারি বিজনেস কার্ড, অনেকের কার্ড এখানে শো হয়। তো এটা কিভাবে হয়, এখানে ট্যাগগুলোর কারণে। আমি এখানে ডিজাইন দিলাম, আমি এখানে গ্রাফিক ডিজাইন দিলাম, আমি এখানে লাক্সারি বিজনেস কার্ড দিলাম, হ্যাঁ, তারপর এই যে লাক্সারি বিজনেস কার্ড, তারপর আমি আবার এখানে এটা যদি পেস্ট করি, তারপর হচ্ছে লাক্সারি বিজনেস, হ্যাঁ, তারপর আমি আবার এটাকে পেস্ট করে এটার মধ্যে কিছু আসে কিনা দেখি, লাক্সারি বিজনেস কার্ড এভাবে আছে। তারপর আমরা এখানে কার্ড টেমপ্লেট দিতে পারি, তারপর ক্রিয়েটিভ বিজনেস কার্ড দিতে পারি, কর্পোরেট ডিজাইন দিতে পারি, বাইন্ডিং দিতে পারি, তারপর লোগো দিব না আমরা এখান থেকে। এভাবে করে আমরা কি দিতে পারি, টোটাল 10টা ট্যাগ দিতে পারি। এখানে বলতেছে কি আমি কি কি টুলস ইউজ করছি, আমি কি কি টুলস ইউজ করছি, আমি ইউজ করছি অ্যাডোব ফটোশপ। ফটোশপ কেন ইউজ করছি, যদি আমি এআই ইউজ করতাম তাহলে এখানে লিখতাম এআই, তাহলে আমি ফটোশপ ইউজ করছি মক আপ করার জন্য, তারপর ইলাস্ট্রেটর ইউজ করছি। আমরা এখানে আবার ইলাস্ট্রেটরটাকে দিব এই যে অ্যাডোব ইলাস্ট্রেটর, ঠিক আছে, এটা দিলাম। তারপর এখানে কিছু সাব ক্যাটাগরি দিছে, যেমন গ্রাফিক ডিজাইন, ইলাস্ট্রেটর, এই দুইটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর Behance ভিজিবিলিটির মধ্যে হচ্ছে আমার এগুলা কারা কারা দেখবে, এভরিওয়ান, যে কেউ দেখতে পারবে, হ্যাঁ, যে কেউ দেখতে পারবে। Copyright license, okay, content this project created draft content, আমরা এখানে চেক মার্ক দিব। তারপর আমরা এখান থেকে সবকিছুকে দেখবো বারবার, সবকিছু যদি ওকে থাকে আমি এখানে পাবলিশে ক্লিক করে দিব।
তাহলে আমার এই প্রজেক্টটা এখানে অলরেডি শো হয়েছে। কিভাবে শো হয়েছে? এইভাবে করে। এরপরে আমরা চাইলে নিচে আরো কিছু লিখতে পারতাম, তো এখানে চলে আসছে। আমি এই যে এখন যেটা করছি সেটার লিঙ্কটা, মানে আমি চাচ্ছি আমার এটা কাউকে দিব, তাহলে এটা কিভাবে দিব? প্রথমে আমি আমার এই প্রজেক্টটাকে ওপেন করলাম। ওপেন করার পরে আমি এখান থেকে এই লিঙ্কটাকে ডাবল ক্লিক করে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে, যেমন আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এটা দিয়ে দিচ্ছি, তোমরা এটা এখন দেখতে পারবা। তাহলে আমি এখানে দিয়ে দিলাম। ঠিক এইভাবে করে আমরা আমাদের কাজগুলোকে জমা রাখতে পারি। এটা হচ্ছে পোর্টফোলিও অ্যাকাউন্টে কাজ জমা রাখা নিয়ম। আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। আচ্ছা, এখন তোমরা যারা ক্লাসে আসো, আমি এই ক্লাসটা এতটুকুতে রেকর্ড কমপ্লিট, আমি রেকর্ডটা একটু স্টপ করে দিই, তারপর তোমাদের সাথে আমি কিছু বিষয় আলোচনা করব।